দিনের মতো বলতে মানে প্রতিনিয়ত যেরকম লাইভে আসি আজকেও লাইভে চলে আসলাম। সবাইকে আমার তরফ থেকেও মানে অ- অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমার এক হাজার সাবস্ক্রাইবার্স পূরণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিটা লাইভে বলে থাকি, আজকেও বলে দিলাম। আর হচ্ছে যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন আমার ওই চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর হচ্ছে আরেকটা কথা যেটা আমি প্রতিনিয়ত বলে থাকি এবং এখনও বলি যে ভাই আমি হচ্ছে একজন নতুন ইউটিউবে, তো অনেক কিছু ভুল হয় আমার, আমি জানি আমার ভুল হয়, আমি নিজেও জানি কাটার মতো না, যেহেতু ভুলগুলো বললেই আপনারা একটা না একটা সলিউশন দিবেন, বুঝাবেন আমাকে। তো আমার প্রতিনিয়ত কিন্তু কিছু না কিছু ভুল হয়, এটা মানি। তো আপনারা সবাই একটু আমাকে বুঝিয়ে দিবেন, আর অথবা আমার ভিডিওগুলি যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলি কেমন লাগে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আজকে যে যার জন্য লাইভে আসছি কিছু কথা বলার জন্য, তো আজকে কিছু কথা বলবো, আপনারা তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন। আর আপনাদের, আপনারা আসলে আমি কিছু কথা বলবো আপনাদের সাথে। আমার, আমার কিছু আজকে কথা ছিল, তাই ভাবলাম যে সময় যেহেতু আছে কথাও আছে, তো লাইভে এসে পড়ি, তার জন্য আজকে লাইভে আসা। তো সবাই একটু তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যায়, কিছু কথা বলবো আজকে। আজকে লাইভে আসার কথা ছিল না, ছিল থাকলে তো আমি মনে করেন ফেসবুক পেজে জানিয়ে দিই অথবা ইউটিউবেও জানিয়ে দিই কোনো ভিডিওতে, অথবা এমনি যে কোনোভাবে আমি জানিয়ে দিই, আমার ফেসবুক পেজেই জানিয়ে দিই যে আজকে ইউটিউবে লাইভে আসবো। আজকে লাইভে আসার কথা ছিল না, তাও আমি লাইভে আসলাম, যেহেতু সময় আছে। আপনারা জানেন আমার সময় বেশিরভাগ থাকলেই এবং কোনো একটা কথা বলার থাকলে আমি লাইভে এসে আপনাদের কাছে বলে দিই। তো যারা আমার ভিডিওগুলি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওগুলি কেমন হয়। আর হচ্ছে যেটা কথা সেটা হচ্ছে গিয়ে আজকে আপনাদের জন্য কিছু কথা বলবো, আমার জন্য কিছু কথা বলবো, মানে মিলে ঝুলে। আপনারা যদি প্রশ্ন করেন আপনাদের বিষয়ে কিছু জানার থাকলে আপনারা বলতে পারেন আমাকে, অবশ্যই আমি যতটুকু জানি অতটুকু আপনাদেরকে হেল্প করব, জানাবো। আর হচ্ছে গিয়ে যারা আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন আমাকে কমেন্ট করে যে লাইভে কি সুন্দর মতো কথা শোনা যাচ্ছে সব কিছু।
আমার ভয়েসটা কি ঠিক মতো আসতেছে এটা আমাকে একটু কমেন্টে জানাবেন। আর একটু ডাবল ট্যাপ করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে দিবেন। আর আমার ভয়েসটা কি ঠিক মতো আসতেছে নাকি একটু আমাকে কমেন্টে জানাবেন। আজকে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, বলে দিছি আগে। আর যারা আমার চ্যানেল নতুন একটু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর বেশি কিছু নেই, জাস্ট স্ক্রিনটা একটু ডাবল ট্যাপ করবেন, স্ক্রিনটা একটু ডাবল ট্যাপ করবেন আর নিচে একটা সাবস্ক্রাইব দেখবেন, ও একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। যারা আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে আমাকে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও আমাকে জানাতে পারেন। আর স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন, স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দেন, আমি আপনাদের চ্যানেলে দেখে আসবো। আর একটু কমেন্টের মাধ্যমে জানান, এই কারোর কিছু জানাতে হলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কিন্তু সবার চ্যানেলেই যাই, আমার লাইভ শেষ করার পর যারা কমেন্ট করে অথবা যারা এই লাইক করে, যেটা সত্যি কথা আমি চ্যানেলকে দেখে আসি। যারা ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে অথবা ইউটিউব নিয়ে কাজ করতেছেন অবশ্যই জানাতে পারেন। আমি ভিডিও বানাচ্ছি অনেক দিন ধরেই, কিন্তু একটু একটু ইউটিউব সম্পর্কে জানা আছে। তো যদি কোনো হেল্প করতে পারি, বুঝেন নাই, যদি আপনাদের কোনো হেল্প দরকার হয় আমাকে বলতে পারেন। আমিও নতুন, যতটা জানি, যেমন চার পাঁচ বছরের অভিজ্ঞতা আছে যতটা, আলহামদুলিল্লাহ তা ভালোই আছে। আর স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিন সবাই, স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে দেন সবাই, একটু কমেন্ট করি, ঠিক আছে? আমার ভয়েসটা কি ঠিক মতো যাচ্ছে, শুনতে পাচ্ছেন আপনারা নাকি? আমি তো বুঝতে পারতেছি না, একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু নতুন, আমার কথা ভুল হয়ে গেলে কোনো কিছু মনে করেন না কেউ, আমি অনেক কিছু ভুল হয়ে যায় জানি, কথা বলতে বলতে অনেক কথা ভুল বলে ফেলে আবার ঠিক বলি, তো এটা কিছু মনে করেন না, একটু সবাই ম্যানেজ করে নিন। সবাই একটু কমেন্টস করি, ঠিক আছে? কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আর আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে নাকি একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানান দেখি। আনিসুর ভাই বিনোদন ভাই, আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে গিয়ে পুরান ঢাকা ভাই। আপনার বাসা কোথায়, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু আমাকে জানাবেন ভাই। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিন সবাই, আর হচ্ছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আসেন। আর আমার ভিডিওগুলি যদি কেউ ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও আমাকে জানাতে পারেন। আপনারা কিন্তু প্রতিটি লাইভে শুনে থাকেন, আমি যেরকম আপনারা বলেন সেরকম ভিডিও নিয়ে আমি কাজ করতে চাই। আর আজকে লাইভে আসার গুরুত্বপূর্ণ কথাটাও বলবো, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করি, একটু কমেন্ট করে আমাকে এটাও জানাতে পারেন আমার ভয়েসটা কি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা।
আর আজকে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে গিয়ে যে বলে দিলাম, তাহলে আজকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি যে আমি কয়দিন যাবৎ ভিডিও আপলোড করতেছি ইউটিউবে, ঠিক মতো ভিউজ পাচ্ছি না, এটা আমি সঠিকটা বুঝতে পারতেছি না। আপনাদেরকে আমার ভিডিও ভালো লাগে না? যদি ভালো না লেগে থাকে আমাকে বলবেন, আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আমি কমেন্টে সবার রিপ্লাই দিয়ে থাকি, আপনারা দেখতে পারেন চাইলে কমেন্টে গিয়ে। আমি কিন্তু সবার রিপ্লাই দিয়ে থাকি এবং সবার চ্যানেলেও ঢুকে থাকি। যারা যারা আমার লাইভে যুক্ত হয় এবং কমেন্ট করে আমি সবার চ্যানেলে ঢুকি, ঢুকে চ্যানেল থেকে ঘুরে আসি। সবাই একটু কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে আমাকে একটু বলবেন আমার কথাটা কি ঠিক মতো শোনা যাচ্ছে। আর আপনারা যদি কেউ ইউটিউব নিয়ে কাজ করে থাকেন তারাও আমাকে ইউটিউবে মেসেজ দিতে পারেন চাইলে, যে সরি আমাকে কমেন্ট করতে পারেন, তাদের জন্য একটু বিশেষ করে আমি দেখি, কারণ আমার শখ যে যারা ইউটিউবার আছেন আমার মতো মানে কষ্ট করতেছেন তাদের চ্যানেলটাকে দেখার। একজন ভাই কমেন্ট করছে, হ্যাঁ হ্যালো ভাই কেমন আছেন আপনি? আমি আপনার লাইভে নতুন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সেটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। জি ভাই ইনশাল্লাহ। আর সব কথা মনে করেন বলা ঠিক না, তো আপনারা জানেন ইউটিউব বিষয় সব। আর স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিন সবাই, স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করলে দেখবেন একটা লাইক হয়ে যাবে। আর লাইক হলে কিন্তু আপনাদের কোনো একটা সমস্যা না, আমার একটু উৎসাহটা বাড়বে ভিডিও করার জন্য। তো একটা লাইক দিয়ে দিবেন সবাই। আর হচ্ছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, নিচে যে চ্যানেলটা আছে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে যে বিষয়টা আসছি, আসছিলাম সেটা হচ্ছে গিয়ে মনে করেন যে কিছুদিন ভিডিও আপলোড করতেছি, ভিডিওতে ওরকম ভিউজ আসছে না, আর আপনারা মানে সেরকম সেরকম ভালোবাসাও দিচ্ছেন না। তো কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওতে আপনাদের কাছে কোনো সমস্যা মনে হয় আমাকে অবশ্যই জানাবেন, ভিডিও চেঞ্জ করতে হলেও জানাবেন, যে কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারেন। আর হচ্ছে গিয়ে যারা ইউটিউবার আছেন তারা আমাকে কমেন্ট করতে পারেন যদি কোনো সমস্যা থাকে ছোটোখাটো, যতটুকু আমার জানা ততটুকু আমি বলতে পারবো, যতটুকু অভিজ্ঞতা আছে। আর ইউটিউবে অনেক আগেও কাজ করছি, আবার এই পাঁচ বছর চার বছর পর আবার বর্তমান কাজ করতেছি। আগে কাজ করছিলাম ফ্রেন্ডদের সাথে, তখন অনেক ভালোই ছিলাম ইউটিউবে, মানে দুই হাজার একুশ বাইশের কথা বলতেছি, তখন ইউটিউবে করতাম, তখন আরও ভালো ছিলাম। এটা তো আমার শর্ট চ্যানেল, এটা হলো জাস্ট আমার মনে করেন কিছু শখ ছিল যে না আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো খুলবো, তো শর্ট চ্যানেলটা খোলা। আর হচ্ছে কি আমার মেন চ্যানেল কিন্তু ব্লগ চ্যানেল, সেটা আমি খুলবো কিছুদিনের মধ্যেই। ওটা ওটাকে সবাই একটু সাপোর্ট করে দিবেন, ভালোবাসা দিয়ে আসবেন, ওটা কিছুদিনের মধ্যেই খুলবো। তো ভাই কমেন্ট করেছেন কি, আমি জামালপুর হতে, ও ভাই আমি পুরান ঢাকা লালবাগ থেকে বলছি ভাই। আমি অবশ্যই ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
এবি আমি কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন ভাই। আর আপনারা যদি আমার লাইভে নতুন এসে থাকেন একটু চ্যানেলতে ঘুরে আসবেন, ভাইয়ের চ্যানেলটা একটু দেখে আসবেন, যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন আমাকে। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভাই লাইক করার জন্য। আমি আপনার চ্যানেল থেকে, আমি সবার চ্যানেল থেকে ঘুরে আসি কিন্তু। ও ভাই আমিও ঢাকার থেকে বলছি, আপনি ঢাকা কোথা থেকে বলছেন? অবশ্যই একটু সবাই একটু চ্যানেল থেকে ঘুরে আসবেন। রেড আলী হাই, হ্যালো ভাই কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য, thank you so much ভাই। তো সবাই একটু ডাবল ট্যাপ করে দিই, স্ক্রিন একটু ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিই। একটা লাইক করলে কিন্তু কিছু হবে না, একটা লাইক করে দিই সবাই। হ্যাঁ, আজকের কথাগুলো কিন্তু শুরু করে দিয়েছি অলরেডি, আজকে যে কথাগুলোর জন্য আসছিলাম আপনাদের মাঝে। কেরানীগঞ্জ আবদুল্লাপুর। ও ভাই আমি পুরান ঢাকা লালবাগ থেকে বলছিলাম ভাই, যদি কোনো সময় লালবাগে আসেন আমাকে অবশ্যই জানাবেন, দেখা করবো ভাই আপনার সাথে। আর আমি কিন্তু ইউটিউবে বর্তমান নতুন, আবার বর্তমান নতুন না বললেও চলে, কারণ আমি আরও একুশ থেকে ইউটিউবিং করি, অনেক আগের থেকে, আবার নতুন বললে চলে, কারণ হচ্ছে গিয়ে এই গ্যাপ যায় তিন বছরের মতো, তিন তিন বছর, হ্যাঁ তিন বছর এরকমই, একুশ থেকে নিয়ে তিন বছর হবে, তিন বছর গ্যাপ যায়, সাড়ে তিন বছর তিন বছরের মতো সম্ভবত। তারপর আবার ইচ্ছা করি যে না আমি ইউটিউবে আবার কাজ করবো, যেহেতু আমার এটা শখ, এটা মনে করেন এই ভাইরাল হচ্ছে বেশি শখ হচ্ছে কি আমার এটা কাজ করাটা, এই কাজ করা আমার খুব ভালো লাগে, এটা আমার একটা শখ। তার জন্য মনে করেন প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে আসি, আপনি দেখতে পারছেন লাইভে এই চ্যানেলে ঢুকে দেখতে পারবেন আমার বেশিরভাগই লাইভে আসা হচ্ছে গিয়ে বিকালে, রাতে সময় পেলে আমি লাইভে আসি। আর আমি যে ভিডিওগুলি বানিয়ে থাকি এটা হচ্ছে কি শর্টস ভিডিও, ডুয়েট ভিডিও বানিয়ে থাকি। এটা হচ্ছে আমার এমনি একটা চ্যানেল, এমনি চ্যানেল বলতে মানে এটাতে আমার জার্নিটা শুরু করা। আর অরিজিনাল চ্যানেল যেটা আমি ব্লগ চ্যানেল খুলবো, আর আমার ফেসবুক পেজ খুলবো, সবই খুলবো ইনশাল্লাহ। আস্তে আস্তে সব করাটা ভালো। আর হচ্ছে যেটার জন্য আসছিলাম আজকে, যে আমার একটু সাপোর্টটা সবাই একটু কম করতেছেন এবং ভালোবাসাটা একটু কম হয়েছে। ইদানিং ভালোই ছিল সব কিছু, হঠাৎ করে আবার একটু সমস্যায় আছি, ভিডিও ভালো মতো দিতে পারতেছি না। সবাই একটু জানাবেন যদি ভিডিওতে কোনো কিছু খারাপ লেগে থাকে অথবা কোনো ভিডিও ভালো না লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে আমি যে ভিডিওগুলি করে থাকি, আপনারা কিন্তু আমার ভিডিওগুলি অবশ্যই একটা দেখেছেন, আমি ভিডিওগুলি করে থাকি কিন্তু এই যে জায়গাটার মধ্যে এই দেখতে পাচ্ছেন পুরো হোয়াইট কালার, আমার পুরোটা রুম হোয়াইট কালার, বুঝছেন? এটা পুরোটা রুম যার জন্য হোয়াইট কালার করা হয়েছে, এই যে এই যে পুরোটা রুম হোয়াইট কালার করা। আমি এদিকে ভিডিওটা করে থাকি, তো এটা হিস্টোরিও বলতে পারেন। এটা আরও চেঞ্জ করব যখন আমার ব্লগ চ্যানেলটা খুলবো, তখন এই যে এই রুমটাকে একটু ডেকোরেশন করব ভাবতেছি। তো আর আপনি কি করেন ভাই? আমি বর্তমানে একটা জব করি, আর হচ্ছে গিয়ে পাশাপাশি ইউটিউবিংও করতেছি। আপনাদের ভালোবাসায় দোয়াতে যদি আল্লাহর রহমতে যদি কিছু করতে পারি, দোয়া করবেন ভাই। আপনার ভিডিও অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ ভাইকে আমার ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে। আমি কিন্তু প্রতি লাইভে বলি, আপনাদের কাছে ভালো লাগা মানে আমার কাছে অনেকটা ভালো লাগা, বুঝতে পারছেন? আপনাদেরকে আমি প্রতিনিয়ত কিছু না কিছু দেখানোর চেষ্টা করি এবং শেখানোরও চেষ্টা করি। আমার ইউটিউব চ্যানেলে আমি সব ধরনের ভিডিও ছেড়ে থাকি বেশিরভাগ, আর লাইভে এসে কিছু কথা বলে থাকি। মানে আমার সব দিক দিয়ে আমি আমার সমস্যা হলো কথা বলে থাকি। আপনাদের সমস্যা যদি ইউটিউব চ্যানেলে কোনো হয়ে থাকে আমাকে বলতে পারেন, যতটুকু জানার ততটুকু আপনাকে আমি বলতে পারবো অবশ্যই। তো একটু চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিই, যারা একটু লাইভে নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে একটা ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিবেন, স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করবেন, শুধু স্ক্রিনে ডাবল ট্যাপ করলে দেখবেন লাইক হয়ে গেছে। তো একটু চ্যানেল থেকে দেখে আসবেন, আমার ভিডিওগুলি কিন্তু আগের মতো সবাই পছন্দ করতেছে না, মানে পছন্দ আল্লাহর রহমতে যাই করছে ভালোই, কিন্তু ইদানিং একটু দেখতেছি যে না ভাইয়ের একটু আমাকে ভুলেই গেছে ধরতে গেলে, মানে একটু সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য। আর হচ্ছে আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন সবাই। আর কারোর কিছু বলার থাকে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি সবার রিপ্লাই দিয়ে থাকি। যার যারা বলার একটু কমেন্টে বলেন। আজকে হঠাৎ লাইভে আসলাম, সবাই একটু আসেন তাড়াতাড়ি। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন আমাকে কমেন্টে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। শুধুমাত্র আপনাদের জন্য লাইভে আসা, আপনাদের সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন তাড়াতাড়ি। আর যার যেটা বলার একটু কমেন্টে জানাবেন আমাকে, অবশ্যই রিপ্লাই দিব, সব কথার রিপ্লাই দিব। ভিডিওগুলি কেমন হয় একটু জানাবেন কিন্তু। আর একটা কিন্তু মজার কথা আছে, সেটা হচ্ছে গিয়ে ব্লগ চ্যানেলটা খুলবো খুলবো করে খুলি না, কারণ আপনাদের জন্যই। যেমন একটা ক্যামেরা দরকার ছিল, ভালো একটা ক্যামেরা, তার জন্যই খুলতেছি না। আপনারা যদি বলেন যে না ভাই এটা দিয়েই সুন্দর হবে আপনারা করেন, আমি জানি কোনটা দিয়ে করলে কী হয়, কিন্তু তাও আপনাদের থেকে শুনে নিলে ভালো। আপনারা কোনটা বলেন শুনি।
আপনারা বলেন দেখি। আর এই যে ভিডিওগুলি এদিকে ধারণ করে থাকি, বেশিরভাগ ভিডিও এইদিকে করা। এই যখন ব্লগ ভিডিওটা শুরু করার চেষ্টা কর মানে চেষ্টা করতেছি ব্লগটা শুরু করে দেওয়ার, তখন থেকে মনে করেন ব্যাকগ্রাউন্ড একটু চেঞ্জ করার ইচ্ছা আছে। তো আপনারা একটু ভালোবাসা সাপোর্ট দিলে ইনশাল্লাহ সব হবে। আর হচ্ছে চ্যানেল থেকে একটু সবাই ঘুরে আসবেন, দেখে আসবেন। ভিডিওগুলি ভালো লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর যদি কেউ কেউ ইউটিউব নিয়ে কাজ করে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানান, দেখি কারা কারা আমার মতো ইউটিউব নিয়ে কাজ করে থাকেন, একটু কমেন্টে জানাবেন। যারা ইউটিউব নিয়ে কাজ করেন একটু কমেন্টে জানাবেন আমাকে অবশ্যই। যারা ভিডিও বানান অথবা ইউটিউব নিয়ে কাজ করার ইচ্ছা আছে, এখনও করছেন না, করবেন। আমাদের বাংলাদেশে কিন্তু অনেকই কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই আমরা আগে থেকে ভিডিও দেখে আসি, কিন্তু যাদের ইউটিউবার হওয়ার ইচ্ছা একমাত্র তারা শুধু পরিশ্রম করেই যায়, ভিডিও দেখে পরিশ্রম করে যায়। মাঝে সাঝে যখন ভিউজ না আসে ইউটিউব ছেড়ে চলে যায়, এটা কিন্তু ঠিক না মোটেও। আপনারা ভিডিও বানাতে থাকবেন, ইউনিক ইউনিক জিনিস নিয়ে কাজ করবেন, সবসময় ভালো জিনিস নিয়ে কাজ করবেন, মানুষকে কিছু শেখানোর জন্য কাজ করবেন এবং এমন কিছু দেখাবেন মানুষ যে দেয়া যেটা দেখে মনে করেন একটা উপকার হবে। যেমন একটা ভিডিও বানালেন, সেই ভিডিওটা একটা গাছ লাগানোর হোক, একটা ফল লাগান বা কীভাবে ইয়ে করতে হয়, যে কোনো একটা কাজের ভিডিও নিয়ে কাজ করবেন, সবসময় দেখবেন ওই ভিডিওটা আপনি ভালো ভাইরাল হবে, ভিউজ পাবে এবং ওই ভিডিওটা মানুষের একটু পছন্দ করবে বেশি, যেহেতু ওই ভিডিও দেখে একটা কাজ হয়েছে। সবসময় রিয়েল কথা বলার চেষ্টা করবেন। ইউটিউব জিনিসটা কিন্তু রিয়েল কথা বলাটাই আমার কাছে মনে হয় বেটার। আপনারা অনেক অনেক জায়গায় অনেক কিছু ভিডিও দেখে এসেছেন, সবাই সব কিছু জানেন ইউটিউব ব্যাপারে, কিছু বলার নাই এরকম। আর আমরা নতুন হিসাবে মনে করেন যতটুকু জানি বলতে তিন চার বছরে যতটুকু ইউটিউব থেকে শিখেছি বা জেনেছি অতটুকু অভিজ্ঞতাই আছে, এর বেশি তো বলতে পারবো না। সবাই একটু কমেন্ট করেন দেখি, হ্যাঁ, কারোর যদি ইউটিউব চ্যানেল থাকে অথবা ইউটিউব নিয়ে কাজ করেন একটু কমেন্ট করে জানান দেখি আমার মতো কার কার ইউটিউব নিয়ে ইচ্ছা আছে কাজ করার। আর একটু ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, ভিডিওটা একটু দেখে আসবেন আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের কথাটা কিন্তু এটাই যে আমার চ্যানেলে কিন্তু আগের মতো ভিউজ দেখতেছি না, আপনাদের ভালোবাসাও দেখতেছি না। অবশ্যই আমাকে জানাবেন কি সমস্যা। যদি আপনার কাছে ভিডিও ভালো না লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন, অন্যরকম ভিডিও চাইলে এটাও কমেন্টে জানাবেন যদি কোনো রকম সমস্যা থাকে।
সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? আজকে সবার কমেন্টে রিপ্লাই দিব, দেখি কে কে কমেন্ট করেছেন, কে কোথা থেকে কমেন্ট করেছেন, একটু তাড়াতাড়ি করেন। সবার চ্যানেল থেকে ঘুরে আসবো একটা একটা করে। যার কমেন্টটা, আচ্ছা একটা খেলা, যার কমেন্টটা সবচেয়ে বেশি ভালো লাগবে তার কমেন্টটা পিন করব, ঠিক আছে? একটু কমেন্ট করেন দেখি তো। সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়, ঠিক আছে? একটু কথা বলে আসেন। যদি কারোর কিছু ইউটিউব বিষয় জিজ্ঞাসা করার থাকে অবশ্যই বলতে পারেন। আর ইউটিউবে নিয়ে কারা কারা কাজ করছেন একটু জানাবেন। যারা ইউটিউব নিয়ে কাজ করছেন তারা একটু জানাবেন আমাকে, ঠিক আছে? চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর কেউ কিছু বলার থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আজকে কিন্তু লাইভে আসছি অনেকক্ষণ হয়ে গেছে গা। তাড়াতাড়ি কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবার কমেন্টে রিপ্লাই দেই কিন্তু, সবাই একটু কমেন্ট করবেন। আর যারা যারা ইউটিউব নিয়ে কাজ করে তারা একটু বিশেষ করে আমাকে জানাবেন, তাদের চ্যানেল থেকে একটু ঘুরে আসবো। যে যে ভিডিও জানাবেন। আমি ভাবতেছি এর মধ্যে আরেকজনকে আনে জানা ওরকম একটা ইয়া করবো, লাইভে একজনকে আনবো, আইনা কথা বলবো। আপনারা কি বলেন, আপনাদের মাঝখানে কে আসবেন বলেন? যে আসতে চান একটু কমেন্ট করেন।
সবাই লাইভে যুক্ত হয়ে যায়, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই। আর কারোর কিছু বলার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, রিপ্লাই দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ চারটা লাইক পূরণ করার জন্য। সবাই স্ক্রিনটা ডাবল ট্যাপ করে দিন, ঠিক আছে? যারা এখনও চ্যানেলে ঘুরে আসেননি অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন, ভিডিওগুলি দেখে আসবেন। চ্যানেলে গিয়ে একটু ভিডিওগুলি দেখে আসবেন সবাই। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন দেখি একটু। আসসালামু আলাইকুম, সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাই। যদি কারোর কিছু বলার থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কেউ কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি কিছু বলার থাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাই একটু কমেন্ট করি, ঠিক আছে? যারা যারা চ্যানেলে নতুন, লাইভে নতুন যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন, আর চ্যানেলতে ঘুরে আসবেন, ভিডিওগুলি দেখে আসবেন, ঠিক আছে? সবার চ্যানেলে ঢুকবো, সবার চ্যানেলে গিয়ে দেখবো কে কে কী ভিডিও বানান, একটু কমেন্টে জানান। কে ভিডিও নিয়ে কাজ করেন, যারা ইউটিউবার আছেন একটু সবাই জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আচ্ছা যাই হোক, আজকে তাহলে বুঝতে পারতেছি আজকে আপনারা একটু সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেবেন এবং লাইভে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের লাইভটি কিন্তু এই পর্যন্তই করছি। আশা করি আবার লাইভে আসবো কিছুদিনের মধ্যে, আবার দু একদিন পর লাইভে আসবো। ভিডিওগুলি দেখে থাকবেন, প্রতিদিন কিন্তু আমি ভিডিও আপলোড দিই সকাল বারোটার থেকে সাড়ে বারোটা একটা পর্যন্ত টাইম থাকে, মানে ভিডিও আপলোড দেয়, আর সন্ধ্যার দিকে আপলোড দিই ছয়টার থেকে আটটার মধ্যে ভিডিও আপলোড দিয়ে থাকি। সবাই ভিডিওগুলি দেখে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওগুলি কেমন হয়। তাও আজকের লাইভটি এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবার কোনো একটা লাইভে অথবা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।